জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি কথা বলবো গত 14/1/2026 তারিখে আমি দুটো অপারেশন করেছি একটা বিশেষ দিন উপলক্ষে। আমাদের প্লাস্টিক সার্জারি কনফারেন্স এবং ওয়ার্কশপ উপলক্ষে এখানে অ্যাস্থেটিক সার্জারি বা কসমেটিক সার্জারির আমাকে অফার দেওয়া হয় দুটো অপারেশনের জন্য। তো এটা আমার জন্য একটা গ্রেট অপরচুনিটি ছিল যে আমি দুটো অপারেশন সেখানে করি প্রায় 500 সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের মাঝে দেখানোর জন্য। এই অপারেশনটা আমি কিভাবে করলাম, রেজাল্ট কেমন, আমি কি কি আধুনিক পদ্ধতিতে অপারেশন করি, আমি এভরিথিং দেখিয়েছি। আমি প্রথমে কথা বলবো যে আমি একটা রাইনোপ্লাস্টি অপারেশন করেছি, সেকেন্ড অপারেশনটা ছিল অ্যাবডোমিনোপ্লাস্টি। দুটোই আমি দীর্ঘদিন যাবৎ করি, কিন্তু বাংলাদেশে যে অ্যাস্থেটিক সার্জন বা প্লাস্টিক সার্জন যারা আছেন তারা এই সময়ে এই বিষয়ে বিশেষ কিছু জানতেন না। তারা করতেন কিন্তু এত অত্যাধুনিক উপায়ে করতেন না। তো আমি সেই বিষয়ে কথা বলবো। প্রথমেই আসি আমি রাইনোপ্লাস্টি সম্পর্কে। রাইনোপ্লাস্টি আমি করেছি একটা বিশেষ পদ্ধতিতে। এখানে নতুনত্ব বিষয় হলো যে আমি প্রথমত অপারেশনটা করেছি এক ধরনের বিশেষ কার্টিলেজ নিয়ে, বা আমরা যেমন কার্টিলেজ ব্যবহার করি কান থেকে, নাক থেকে, ইভেন চেস্ট ওয়াল থেকে নিয়ে ব্যবহার করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কার্টিলেজটা সেখান থেকে নিয়েছি, যেমন আমি চেস্ট ওয়াল থেকে নিয়েছি, কিন্তু এটা কিভাবে ব্যবহার করলে ম্যাক্সিমাম ভালো রেজাল্ট পাওয়া যায় সেটা ছিল আলট্রা ডাইসড কার্টিলেজ। অর্থাৎ আমরা এর আগে কার্টিলেজটা ব্যবহার করতাম, সরাসরি কার্টিলেজটা নিতাম, সরাসরি মানে প্রসেস করে দিয়ে দিতাম। পরবর্তীতে এটার একটা রিভলিউশন আসে যেটা ডাইসড কার্টিলেজ, অর্থাৎ পিস পিস করে দেওয়া। আর আমি যেটা ব্যবহার করেছি এবার সেটা হলো আলট্রা ডাইসড কার্টিলেজ, অর্থাৎ সেই পিস পিস যেটা করা হতো এটা বিশেষ প্রক্রিয়ায় আরও ছোট্ট ছোট্ট পিস করা হতো, করে এক ধরনের মল্ট তৈরি করে সেটা আমরা কানের ভিতরে ডরসামে দিয়েছি। এটা হলো বাংলাদেশের নতুন প্রযুক্তি। এটা আমি বিগত 25 সালের মে মাসে আমি যখন তুরস্কে যাই, তুরস্কের ট্রেনিংয়ে আমি সেটা শিখে আসি, সেই ultra diced cartilage. Ultra diced cartilage সুবিধা অসুবিধা কি সেটা আমি একটু পরে আসতেছি। প্রথমে আমি আসব যে সেই রাইনোপ্লাস্টি পেশেন্টের কি কি প্রবলেম ছিল। আমরা অপারেশনের আগের ছবি এবং পরবর্তীতে পোস্ট অপ ছবি, অপারেশনের পরের ছবি সবই আমরা দেখাবো। এতে পেশেন্টের কী রকমের ইমপ্রুভমেন্ট হলো সেটাও আমরা দেখাবো। তো প্রথমে আসি পেশেন্টের প্রবলেম ছিল। প্রথমে হলো যে ডরসাম যেটা ছিল, ডরসামটা বেশ হাইট কম ছিল, অর্থাৎ আমরা যেটাকে একদমই ফ্রেশ বাংলায় বলি যে বুচানাক, অর্থাৎ ডরসামটা শর্ট ছিল, হাইট কম ছিল, একই সঙ্গে টিপটা ছিল মোটা, এলার বেসটা ঠিক ছিল, কিন্তু পেশেন্ট যেটা চাচ্ছিল যে তার এলাটা নস্ট্রিলটা ছিল ওয়াইড, অর্থাৎ নস্ট্রিলটা ছোট করতে চাচ্ছে, নাকের যে ছিদ্রটা আছে ছিদ্রটা ছোট করতে চাচ্ছে, এবং একই সময়ে ছিল নেজাল ব্লকেজ, অর্থাৎ আমরা যে অপারেশন করেছি সেখানে চারটা বিষয় ছিল। একই সঙ্গে আমরা যেটা ডরসাম বলি যে নাকের এই অংশটা দাবানো ছিল বা হাইট শর্ট ছিল, আমরা বাংলা ভাষায় যেটাকে বলি বোচানা, টিপটা ওয়াইড ছিল এবং নস্ট্রিলটা আমরা শর্ট করেছি, পাশাপাশি আমরা নেজাল ব্লকেজকে আমরা ছুটিয়েছি। তো এই কাজটি আমি আসলে করেছি বিশাল একটা আমার যারা টিচার তাদের সামনে, আবার অনেক যারা রেসিডেন্ট আছে অর্থাৎ জুনিয়র ডাক্তার তাদের মাঝে, সুতরাং আমার জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল মেন্টালি। এখানে আমি আরেকটা পদ্ধতি বলে রাখি যে এই বিগত সময়গুলোতে আমরা দেখছি যে অনেকে বলে যে আলট্রাসাউন্ড রাইনোপ্লাস্টি, আলট্রাসাউন্ড রাইনোপ্লাস্টি আমি এই প্রযুক্তিও এখানে ব্যবহার করে দেখিয়েছি। আলট্রাসাউন্ড প্রযুক্তি কিন্তু আমি এর আগে বহুবার ক্যামেরাতে বলেছি যে এটা তেমন কোনো কিছু না, এটা এক ধরনের মেশিন আছে যেটাকে পিজোটোম মেশিন বলা হয়। সেই পিজোটোম মেশিনটা আলট্রাসাউন্ড ওয়েভ ক্রিয়েট করে, অর্থাৎ ভাইব্রেশন, খুবই সূক্ষ্ম ভাইব্রেশন হয়। এই ভাইব্রেশনের মাধ্যমে বোনকে কাটে, নেজাল বোনকে কাটে, সেটাকে বলা হয় আলট্রাসাউন্ড, অর্থাৎ আলট্রাসাউন্ড অস্টিওটমি। আমরা করেছি ল্যাটারাল অস্টিওটমি একটা বিশেষ মেশিনের মাধ্যমে। সেই মেশিনটা আমি এর আগে দেখিয়েছি, যেটাকে আমরা সরাসরিভাবে বলি পিজোটোম মেশিন। আপনারা অনেকে সার্চ দিলে পাবেন যে পিজোটোম রাইনোপ্লাস্টি। আপনারা যদি লিখে সার্চ দেন তাহলে সেটা এই মেশিনটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। কোনটার জন্য আমরা কি কি করেছি আমরা সেটা একটু পরে বলে দিব। যে আমরা যেহেতু ডরসামটা অগমেন্ট করেছি, আমরা অগমেন্ট মানে বাড়ানো, হাইটটাকে বাড়ানো, সেটাকে আমরা বাড়িয়েছি আলট্রা ড্রাইস কার্টিলেজ, অর্থাৎ আমরা কার্টিলেজকে নিয়ে প্রথমে আমরা পিস করে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আরও ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পিস করে আমরা এক ধরনের মল্ট তৈরি করে নেজাল ডরসামে দিয়েছি। এটা দেওয়ার উদ্দেশ্য হলো সেই আলট্রাটাইজ কার্টিলেজ নেজাল ডরসামটা যেটা হয় সেটা ন্যাচারাল আকৃতি হবে। ডাইস কার্টিলেজ যেমন হাত দিলে বোঝা যায় যে উঁচু নিচু, সেখানে সেটা বোঝা যাবে না। আর সবচেয়ে বেশি বড় ব্যাপার হলো যে ডাইসড কার্টিলেজে অ্যাবজর্পশন হয়ে যায়, অর্থাৎ আমি যেটা দিয়েছি সেটা আস্তে আস্তে শর্ট হয়ে যায় ডাইসড কার্টিলেজে।
কিন্তু আলট্রা ড্রাইসড আপনি যা দিচ্ছি, আমি যা দিচ্ছি সেটি থেকে যাবে, মানে অ্যাবজর্পশন রেট নেই বললেই চলে। এটা হলো আলট্রা ড্রাইসড কার্টিলেজের সুবিধা over the diced cartilage or other method. এতদিন পর্যন্ত যে সমস্ত মেথড হয়েছে এর মধ্যে সবচাইতে মডার্ন এবং বিজ্ঞানসম্মত হলো আলট্রা ড্রাইসড কার্টিলেজ। তাহলে ultra diced cartilage diced cartilage থেকে আরও ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি অংশ পূরণ করা হয় বিশেষ প্রক্রিয়ায়। প্রথমে তো ডাইস কার্টিলেজ করা হয়। ডাইস কার্টিলেজটা একটা সিরিঞ্জে নেওয়া হয়, সাধারণত 1 ml series. সেখানে প্লাঞ্জারের মাধ্যমে যখন আমরা পুশ করি, আগেই বলে রাখি যে সিরিঞ্জের মাথায় এক ধরনের সার্জিক্যাল ব্লেড লাগানো থাকে। আমি যখন পুশ করব তখন এটা অটোমেটিকভাবে কেটে আরেকটা সিরিঞ্জে কালেক্ট হবে। পরবর্তীতে ওই সিরিঞ্জটাই আবার আমরা পুশ করব যাতে আবারও কেটে যায়। অর্থাৎ এই যে প্রক্রিয়া, একটা সিরিঞ্জ থেকে আরেকটা সিরিঞ্জে নিচ্ছি, এই প্রক্রিয়াটা 5 থেকে 7 বার এটা রিপিট হবে। তার মানে কার্টিলেজ অনবরত কেটে যাচ্ছে। এভাবে কার্টিলেজটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র হচ্ছে এবং এটার একটা মল্ড তৈরি করছে। এটা যখন আমরা ডরসাম আমরা দিচ্ছি তখন এটা ন্যাচারাল লুকিং হচ্ছে, স্মুথ হচ্ছে, ন্যাচারাল লুকিং এবং ফিলিংটাও ন্যাচারাল হবে। হাত দিলে বোঝা যাবে না উঁচু নিচু, এবং ভেরি ভেরি প্লিজেন্ট লুকিং হবে। তো এই প্রক্রিয়ায় আমরা কার্টিলেজটা চেস্ট থেকে নিয়েছি ছোট্ট একটা ইনসিশনের মাধ্যমে। এই কার্টিলেজটা আমরা নাক থেকেও নিয়েও করতে পারি, অথবা আমরা চেস্ট থেকে নিতে পারি, কান থেকেও নেওয়া যেতে পারে, যে সমস্ত প্রক্রিয়া। তো যেহেতু বেশি পরিমাণ কার্টিলেজ লেগেছে এই পেশেন্টের ক্ষেত্রে, সুতরাং আমরা চেস্ট থেকে নিয়েছি। যে এখনকার সময় রাইনোপ্লাস্টি আসলে ইমপ্লান্ট ব্যবহার করা হয় না। কেন ইমপ্লান্ট ব্যবহার করা হয় না সেটা আমরা একটু সংক্ষেপে বলে রাখি যে আমরা যদি ইমপ্লান্ট ব্যবহার করি তাহলে ন্যাচারাল লুকিং হবে না। আমরা নাকটাকে যদি একদম ন্যাচারাল লুকিং দেখতে চাই তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আমরা যদি ইমপ্লান্ট দিয়ে থাকি, ইমপ্লান্ট দিলে এটা বোঝা যাবে যে সামথিং উইদিন the nose, নাকের ভিতরে কিছু একটা দেওয়া আছে। ধরলে আপনি বুঝতে পারবেন যে একটা কিছু আছে। এটা একটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে যখন একটা ইমপ্লান্ট বাইরে থেকে দেব, এটা রিজেকশনের চান্স বেশি, অর্থাৎ বডি এটাকে ফরেন বডি হিসাবে নিয়ে নেয় এবং রিজেক্ট করে, ত্যাগ করে। তার মানে এটা বের হয়ে আসে, যেটাকে বলা হয় এক্সট্রুশন। ইনভেরিবলি আঁকা বাঁকা হয়, অর্থাৎ এটা স্টিল থাকে না। যারা রাইনোপ্লাস্টি করেছেন এর আগে দেখবেন, যারা ইমপ্লান্ট দিয়েছেন তারা এই সমস্ত প্রবলেমগুলো আপনার ফেস করেছেন, আঁকা বাঁকা হওয়াটা ইনভেরিয়েবলি হয়। আরেকটা প্রবলেম হয়, খুব কমন প্রবলেম, যে ইনফেকশন।
আপনি যদি ইমপ্লান্টে কখনো একবার ইনফেকশন হয় তাহলে কিন্তু আপনার আর রক্ষা নেই, সেটা বের করে ফেলতেই হবে, অর্থাৎ আপনাকে টোটাল অপারেশনটা লস। কিন্তু আপনি যখন কার্টিলেজ ব্যবহার করবেন নিজের শরীর থেকে, তখন কিন্তু এ ধরনের কোনো চান্স নেই। এবং আরও যখন আপনি আলট্রা ড্রাইস কার্টিলেজ ব্যবহার করছেন, একই সঙ্গে natural looking, smooth feeling, no rejection, no infection, no extrusion, no deviation. অপরচুনিটির জন্যই আমরা ultra diced cartilage most modern method আমি ব্যবহার করে আসছি। টিপের ব্যাপারে আমরা কি করেছি এই পেশেন্টের ক্ষেত্রে, ডরসালাম অগমেন্টেশন করেছি এবং টিপ প্লাস্টিক। টিপটা ছিল ওয়াইড, যেটা আমরা আমাদের ভাষায় বলি ভালবাস টিপ। ভালবাস টিপ মানে টিপটা গোলাকৃতি, বেশ বড়, সেটাকে হলে ভালবাস টিপ বলা হয়। এই ভালবাস টিপটার আমরা কিভাবে পয়েন্টেড টিপ, শার্প পয়েন্টেড টিপ করেছি সেটা আমি বলবো। ভালবাস টিপ কেন হয়, কি কারণে হয়, সেটা প্রথমে একজন ডাক্তারের আগে বুঝতে হবে। আমরা জানি যে নাকের ভিতরেও কার্টিলেজ থাকে, সেই কার্টিলেজ হলো আপার ল্যাটারাল কার্টিলেজ এবং lower lateral cartilage. Tip formation করে লোয়ার ল্যাটারাল কার্টিলেজ, এই লোয়ার ল্যাটারাল কার্টিলেজটা বেশ ওয়াইড ছিল, সেটাকে আমরা ট্রিমিং করেছি, মানে আমরা কেটে ফেলেছি, কিছু অংশ ফেলে দিয়েছি। কেটে ফেলে দিয়ে আমরা বিশেষ পদ্ধতিতে আমরা সেলাই দিয়েছি। সেলাইয়ের আগে আমরা স্টুট গ্রাফট দিয়েছি। স্টুট অর্থাৎ হলো যে নেজাল কার্টিলেজ, লোয়ার ল্যাটারাল কার্টিলেজে যে মিডিয়াল ক্রাস্ট আছে, মিডিয়াল ক্রাস্টটা আরও বেশি শার্প এবং এটা স্টেবল করার জন্য আমরা স্টুট গ্রাফট দিয়ে থাকি। অর্থাৎ তিনটে প্রক্রিয়ায় সমন্বয়ে আমরা টিপটাকে শার্প করেছি। একটা হলো যে আমরা লোয়ার ল্যাটারাল কার্টিলেজকে ট্রিমিং করেছি, আমরা স্টুট গ্রাফট দিয়েছি এবং এই যে ডোম থাকে সেই ডোমটাকে আমরা বিশেষ প্রক্রিয়ায় স্টিচ দিয়েছি, সেলাই দিয়েছি। তাহলে টিপ শার্প হয়ে গেল। তার পরবর্তীতে আমরা যেটা থাকে নেজাল ব্লকেজ, নেজাল ব্লকেজ করার জন্য সাধারণত হলো যে সেপ্টাম ডেভিয়েশন ছিল এই পেশেন্টের, অর্থাৎ আমাদের নাকের ভিতরে যে পার্টিশনটা থাকে এই পার্টিশনটা বাম পাশে বেঁকে গিয়েছিল। যে অংশটুকু বেঁকে গিয়েছিল সেই অংশটুকু আমরা কার্টিলেজটাকে বের করে নিয়ে আসছি। বের করে নিয়ে এসে আমরা বিশেষ প্রক্রিয়ায় সেটাকে আবার রিপেয়ার করেছি, করলে আমাদের পার্টিশনটা সোজা হয়ে গেছে। আরেকটা বিষয় ছিল যে নস্ট্রিল, অ্যালার নস্ট্রিল যেটা ছিল, অর্থাৎ নাকের বাইরের দিকে যে ছিদ্রটা আমরা বাইরে থেকে যেটা দেখি এটাকে আমরা বলি নস্ট্রিল। এই নস্ট্রিল যেহেতু হোয়াইট ছিল সেই ক্ষেত্রে আমরা একটা ওয়েজ আকৃতিতে একটা অংশ কেটে যখন আমরা পুনরায় সেলাই দিয়েছি তখন খুব সুন্দরভাবে এটা ছোট হয়ে আসছে এবং সিমিলার আকৃতি হয়েছে। তো যাই হোক হলো যে রাইনোপ্লাস্টি যে আমরা বিশেষ প্রক্রিয়ায় এখানে দুইটা পদ্ধতিতে আমরা করেছি। আলট্রা ডাইসড কার্টিলেজ আমরা ব্যবহার করেছি, এটা আমি বেশ কিছুদিন যাবৎ আমি করছি, বিশেষ করে গত মে মাসে যখন আমি ট্রেনিং নিয়ে আসি, এরপর থেকেই আমি যতগুলি রাইনোপ্লাস্টি করেছি মোস্ট অফ the ক্ষেত্রেই আলট্রাটাইজড কার্টিলেজ আমরা ব্যবহার করেছি বেটার রেজাল্টের জন্য। আরেকটা পদ্ধতি আমরা যেটা বললাম যে ল্যাটারাল অস্টিওটমি আমরা যেটা করেছি, bone that is nasal base যেটা থাকে, নেজাল বোন বেস যেটা থাকে, এই বোন বেসটা সাধারণত ওয়াইড থাকে। এটাকে একটা বিশেষ প্রক্রিয়ায় কেটে যখন আমরা এটাকে সোজা করে দিই তখন এটা বেশ খুব সুন্দর লাগে। এই প্রায় 5টি বিষয় ছিল পেশেন্টের জন্য। একটা ডরসাম অগমেন্টেশন করেছি, টিপ্লাস্টি করেছি, নেজাল ব্লকেজ ছুটিয়েছি, আর নস্ট্রিল কারেকশন করেছি এবং একই সঙ্গে নেজাল বেস যেটা ছিল হোয়াইট সেটাকে আল্ট্রাসাউন্ড ওয়েবের মাধ্যমে পিজোটোম রাইনোপ্লাস্টি করেছি। ধন্যবাদ সবাই।